গত 4-5 দিন ধরে শাহবাগ এবং যমুনার সামনে যে আন্দোলন হয়েছে ফেসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে, সেখানে ইনকিলাব মঞ্চ ছিল এবং তার প্রেক্ষিতে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে রায় দিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেই ব্যাপারে মানুষের অনেক জিজ্ঞাসা আছে। ইনকিলাব মঞ্চের এই জায়গা থেকে পার্সপেক্টিভ কি সেটা জানার একটা আকাঙ্ক্ষা আছে। সেই জায়গা থেকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। এই ব্যাপারে আওয়ামী লীগের দল নিষিদ্ধ না কার্যক্রম নিষিদ্ধ, এ ব্যাপারে ইনকিলাব মঞ্চের কি প্রতিক্রিয়া সেটা সম্পর্কে এখন আমাদের সামনে কথা বলবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন যে আমরা গত 22শে ডিসেম্বর মানে 2024-এর 22শে ডিসেম্বর থেকে আমরা যমুনার সামনে অনশনে গিয়েছিলাম। এই অনশনের দাবি ছিল যে জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার শুরু করতে হবে। সেই 22শে ডিসেম্বর আমরা গণ অনশন যখন শুরু করি যমুনার সামনে, এক পর্যায়ে প্রায় 7-8 ঘন্টা পরে প্রধান উপদেষ্টার একান্ত সচিব তিনি এসে আমাদের কাছ থেকে গ্রহণ করেছেন। তো তারপর থেকে ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি গড়িয়ে এখন মে মাস চলছে এই পর্যন্ত। তো আপনারা জানেন একটা সময় বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে জড়িয়ে গেছে, সবার ব্যস্ততা ছিল। আমরা আমাদের সীমিত অতি ক্ষুদ্র সামর্থ্যের মধ্য দিয়ে এই যে গণহত্যার বিচার, গণহত্যার দায়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই ঘোষণাপত্র, এই জিনিসগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে মাঠে ছিলাম এবং এখন পর্যন্ত আছি। তো জাতীয় ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে আমরা শাহবাগ যে গত 3 দিন ধরে আন্দোলনটা করেছিলাম, সেখান থেকে একটা সামগ্রিক বক্তব্য দেওয়া হয়েছে। কিন্তু এরপরেও আমরা যেহেতু ইনকিলাব মঞ্চ থেকে গত 2 মাস ধরে বাংলাদেশের প্রতিটা বিভাগে জনসংযোগ করেছি, বড় বৃহত্তর জেলাগুলোতে করেছি, ঢাকার প্রতিটা জনপদে করেছি, এই গণহত্যার বিচার, লীগ নিষিদ্ধ। তো সেক্ষেত্রে আমাদের বক্তব্য অথবা ছোট ছোট কিছু ব্যাপারে আমাদের প্রতিক্রিয়া কি মানুষ তো অনেকেই জানতে চাচ্ছেন। তো সে জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের কিছু রেসপন্স করা দরকার। তো সকল কিছু সত্ত্বেও আমরা বর্তমান সরকারকে অন্তত ধন্যবাদ দিতে চাওয়াও এক ধরনের জটিলতা। এরপরে আসলে এটা তো ধরেন সরকার যে সিদ্ধান্তটা গতকালকে জানালো, এই সিদ্ধান্তটা তো 10 মাস পরে হওয়ার কথা ছিল না। এটা তো ইন্টারিম শপথ নেওয়ার এক সপ্তাহের মধ্যেই গণহত্যাকারী দল হিসেবে, ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার কথা ছিল, তো সেটা হয় নাই। এরপরেও ধন্যবাদ আমরা এই কারণে অন্তত সরকারকে কিছু জানাই যে আমরা যে ছাত্র জনতা সবাই মিলে এই প্রচণ্ড রোদের মধ্যে শুধু শাহবাগে আমরা ছিলাম তারাই না, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় বিভাগে আমাদের ভাইয়েরা হাজার হাজার মানুষ জমায়েত করেছে। তো এটাকে তারা আমলে নিয়ে, যদি তারা আমলে না নিত আমরা আরো অনেকদিন রাজপথে থাকতাম, জনদুর্ভোগ বাড়তো। তো জনদুর্ভোগ কমানোর জন্য তারা যে রেসপন্স করলো, র্যাপিড রেসপন্স করলো, এই র্যাপিড রেসপন্স করবার জন্য আমরা অন্তত সরকারকে ধন্যবাদ জানাই। তো এই ধন্যবাদ জানানোর পরে আমাদের একটা একটা প্রশ্ন আছে সরকারের কাছে। আমরা আশা করছি একটা প্রেশার গ্রুপ হিসেবে আমাদের এই কথাগুলো সরকার শুনবেন এবং তারা জবাব দেবেন। এইটা কি নির্বাহী আদেশে হলো অথবা দল নিষিদ্ধ হলো নাকি কার্যক্রম নিষিদ্ধ হলো, এই নিয়ে রেসপন্স আমরা একটু শেষের দিকে করতে চাই। তার আগে আমরা আপনাদেরকে সরকারকে আবারও মনে করিয়ে দিতে চাই, আপনি লীগকে যেই প্যাটার্নই নিষিদ্ধ করেন অথবা জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে যাই বলেন, এর মানে কিন্তু আপনি গণহত্যার ফ্যাসিবাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদকে প্রোটোকল দিয়া দেশ থেকে পালাইতে ব্যবস্থা করে দিছেন, এইটা আমরা ভুলি নাই।